নামাজ, রোজা, হজ, যাকাত, আমরা জানি এগুলো ইসলামের পঞ্চবেনা, এগুলো ফরজ। এগুলো পরে যে ফরজ সেটা হচ্ছে হালাল খাওয়া, হারাম থেকে দূরে রাখা। হাজিরিন, হালাল খাওয়ার উপর নির্ভর করে আমাদের ইবাদত কবুল হবে কি হবে না। এজন্য আমাদেরকে অবশ্যই হালাল খেতে হবে। হাদিস শরীফে আছে, আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি, অর্থাৎ যেই গোশত হারাম খাওয়ার মাধ্যমে শরীরে উৎপন্ন হয়, তৈরি হয়, সেই গোশত বেহেশতে প্রবেশ করবে না। এরপর আল্লাহ হাবিব বলতেছেন যে আন-নার আওলা বিহি, বেহেশতে প্রবেশ তো করবেই না, বরং সেই গোশতের জন্য জাহান্নামের আগুনটাই অধিক উপযুক্ত। বলি নাউজুবিল্লাহ। এখন আমাদের হিসাব করতে হবে আমরা কি পরিমাণ হালাল খাবার খাই আর কি পরিমাণ হারাম খাই। হাজিরিন, জীবনে 50 বার হজ করলাম, অনেক মসজিদ মাদ্রাসা করলাম, অনেক দান করলাম, লম্বা দাড়ি, কপাল দাগ করে ফেলেছি নামাজ পড়তে পড়তে, সিজদা করতে করতে, পায়ের নিচ পর্যন্ত আমাদের জুব্বা। যদি আমাদের খাবারটা হালাল না হয়, আল্লাহর কসম, এই সমস্ত কোনো কিছু কাজ হবে না। বলি নাউজুবিল্লাহ। হাজিরিন, দেখেন আল্লাহ হাবিব কি বলতেছেন হাদিসে। আল্লাহ হাবিব বলতেছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, যে মহান আল্লাহ পাক উনি হচ্ছেন পবিত্র, এবং সেই মহান পবিত্র সত্তা আল্লাহ পাক পবিত্র খাবার ছাড়া কোনো কিছু গ্রহণ করবেন না। দীর্ঘ হাদিস, এই হাদিস শেষ করে বলতেছেন, সুম্মা যাকার রাজুলু, আল্লাহ হাবিব এক ব্যক্তির কথা উল্লেখ করলেন, ইউতিলু সাফরা, যে ব্যক্তি দীর্ঘ সফর করলেন। আমরা কি জানি যে মুসাফিরের দোয়া আল্লাহ পাক কবুল করেন? আমরা জানি না? দেখেন হাদিসে কি আসছে, যে আশআসা ওয়া আকবারা, দীর্ঘ সফর করার কারণে ওই ব্যক্তির চুলগুলো খুব এলোমেলো হয়ে গেল এবং তার শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন ময়লা পড়ে গেল। এই ব্যক্তি আশআসা ওয়া আকবারা, ওয়ায়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই, ইয়া রাব্বি, ইয়া রাব্বি। এই ব্যক্তি, মুসাফির ব্যক্তি আসমানের দিকে হাত তুলে বলতেছে, আল্লাহ, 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 খুব কাতর স্বরে বলতেছে। আল্লাহ হাবিব বলতেছেন, ওয়া মাতআমুহু হারামুন, এই ব্যক্তির খাবার হারাম। ওয়া মাশরাবুহু হারামুন, এই ব্যক্তির পানীয় হারাম। ওয়া মালবাসুহু হারামুন, এই ব্যক্তির পোশাক হারাম। ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, এই ব্যক্তি সব কিছু হারাম, সে হারামে ডুবে রয়েছে, তাহলে কিভাবে তার দোয়া কবুল হতে পারে? হাজিরিন, আমরা সবাই হাদিস পড়েছি, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক ফেরত দেন না: মুসাফিরের দোয়া, মাজলুম ব্যক্তির দোয়া এবং সন্তানের জন্য বাবার দোয়া। এই হাদিসের ব্যক্তি কিন্তু সে একজন মুসাফির ছিল, কিন্তু তার দোয়া কিন্তু কবুল করা হয় নাই। কেন কবুল করা হয় নাই? কারণ তার সব কিছু হারাম, হালাল বলতে তার কিছুই নাই। এখন এই হাদিসের সামনে আমরা আমাদেরকে দাঁড়া করাই, দেখি আমরা আমাদের কাঠগড়ায়, হাদিসের কাঠগড়ায় দাঁড়া করাই, আমরা কি করেছি জীবনে? অনেক নামাজ পড়লাম, অনেক রোজা রাখলাম, অনেক কিছু করলাম, দেখতে একটা পাক্কা মুমিন মনে হয় আমাদেরকে। আল্লাহর কসম, যদি আমাদের রিজিক হালাল না হয়, এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, বাহ্যিক যা কিছু আছে, এই সব কিছু আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। সবাই কি বুঝতে পারছেন? তা আমাদের কি করতে হবে? অবশ্যই আমাদেরকে হালাল খেতে হবে। হারাম খেলে আমাদের কোনো আমল আল্লাহ পাক কবুল করবেন না। হাজিরিন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। হারাম তো খাওয়া যাবেই না, এমনকি যে বিষয়গুলো সন্দেহপূর্ণ, এটা হালাল নাকি হারাম, সেইটাও খাওয়া যাবে না। দেখেন হাদিসে কি আছে, একটা ঘটনা বলি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার এক গোলাম ছিলেন। এই গোলাম কামাই রোজগার করে খাবার নিয়ে আসতেন। খাবার নিয়ে আসলে, খাবার নিয়ে আসলে, একদিন খাবার নিয়ে আসতেন। ওই দিন হযরত আবু বকরের প্রচন্ড ক্ষুধা ছিল। প্রত্যেকদিন জিজ্ঞাসা করতেন, ওই দিন ক্ষুধা তার জিজ্ঞাসা করতে পারেন নাই। এক লুকমা খাবার, বলেন তো কয় লুকমা? এক লুকমা খাবার উনি মুখে দিয়ে ফেলাইছেন, দিয়ে খাইয়াও ফেলাইছেন। এরপরে গোলাম জিজ্ঞাসা করতেছে, হযরত, আপনি তো প্রত্যেকদিন জিজ্ঞাসা করেন আমাকে, জিজ্ঞাসা করার পরে তারপরে আপনি খান, কিন্তু কি ব্যাপার, আজকে তো আপনি জিজ্ঞাসা করেন না? তখন বলতেছে, আচ্ছা বলো, তুমি খাবারটা কই থেকে নিয়ে আসছো? আমার ক্ষুধা তাড়নায় মনে ছিল না জিজ্ঞাসা করতে। তখন বলতেছে, হযরত, জাহেলি জমানায়, ইসলামের আগের জমানায় আমি কোন এক বাড়িতে গিয়েছিলাম, সেই বাড়িতে গিয়ে আমি গণকের মতো দোয়া করে, গণকগিরি করে আমি তখন তার কাছে পাওনা ছিলাম, তার কাছে কিছু দেওয়ার মতো ছিল না।